কি মনে হচ্ছে, ইংল্যান্ড নাকি টিম ইন্ডিয়া? টিম ইন্ডিয়া নাকি ইংল্যান্ড? এই ম্যাচ ড্র হবে না। এই ম্যাচ এক দল জিতবে, এক দল হারবে, এ ব্যাপারে কোনো সন্দেহ কিন্তু নাই। সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না, আর আইসক্রিম ব্যতীত কারো পা চাটিতে পারিব না। Hello viewers, it's me ronybro, welcome to another new video. কথা বলছিলাম ইংল্যান্ড বনাম টিম ইন্ডিয়ার প্রথম টেস্ট ম্যাচ চতুর্থ দিন শেষে এই মুহূর্তে 350 রানে পিছিয়ে আছে ইংল্যান্ড। তার মানে জয়ের জন্য 350 রান প্রয়োজন, হাতে আছে 10 উইকেট সম্পূর্ণ এবং একদিন, আগামীকালকের সম্পূর্ণটা দিন কিন্তু রয়েছে এবং হাতে তাদের 10 উইকেটই রয়ে গেছে। টিম ইন্ডিয়া যেভাবে সেকেন্ড ইনিংসটা এগুচ্ছিল, সেইখানে হঠাৎ করে একটা বাধা আসলো 333 রানে, যখন কেএল রাহুল আউট হয়ে গেল। এনিওয়ে, কেএল রাহুল আউট হওয়ার আগে যথেষ্ট ভালো খেলেছে, সেঞ্চুরি পেয়েছে, তার আগে সেঞ্চুরি পেয়েছে ঋষভ পান্ত, দুজনকেই কনগ্রেচুলেশন। কিন্তু যেটা বলছিলাম, 333 রানে টিম ইন্ডিয়ার যখন পঞ্চম উইকেট পড়ল, 335 রানে আবার কারুন নায়ের আউট হয়ে গেল এবং 349 রানেই শার্দুল ঠাকুর, মোহাম্মদ সিরাজ এবং জাসপ্রীত বুমরা। এই যে 333 থেকে 349 রান, এই যে 15 রানের যে ডিফারেন্সটা, এই 15 রানের ডিফারেন্সেই কিন্তু, এই 15 রানের মধ্যেই কিন্তু পাঁচ পাঁচটা উইকেটের পতন ঘটেছে। এখন টিম ইন্ডিয়া যদি কোনো কারণে হেরে যায়, এই 15 রানে 5 উইকেটটাই হবে টার্নিং পয়েন্ট এবং এটাই মূলত টিম ইন্ডিয়াকে আরও বড় স্কোর করা থেকে থামিয়ে দিয়েছে। না হয় টিম ইন্ডিয়ার স্কোর আরও অনেক বড় হতে পারত। 365 রান তো, 64 রান করছে তো, এই স্কোর নর্মালি 400 হওয়ার কথা, যেখানে দুইটা ব্যাটসম্যান সেঞ্চুরি পেয়েছে এবং পরবর্তীতে প্রপার ব্যাটসম্যান ছিল, কারুন নায়ার ছিল, রবীন্দ্র জাদেজা ছিল, তারপরে আপনার ঋষভ পান্ত আউট হয়ে গেছে, কেএল রাহুল ছিল, কেএল রাহুল তো আউট হলো, তারপরে তো উইকেটে মোহাম্মদ সিরাজ যদি একটু সাপোর্ট দিত, জাসপ্রীত বুমরা যদি একটু সাপোর্ট দিত, কারুন নায়ার কিছু রান করতো, জাদেজা কিছু রান করতো, তাহলে 400 রান নর্মালি হয়ে যাওয়ার কথা। কিন্তু সেইখানে ওই যে 15 রানে 5টা উইকেট, এইটাই আসলে টিম ইন্ডিয়াকে রানের পাহাড় গড়তে বাধাগ্রস্ত করেছে। এখন আসেন, যেই অবস্থায় চতুর্থ দিনটা শেষ করলো ইংল্যান্ড। ইংল্যান্ড আজকের যে 6-7 ওভার, 6 ওভার সম্ভবত না, 6 ওভার খেলা হয়েছে, ইন্ডিয়ার চিরাচরিত বেসবল কিন্তু আজকে খেলে নেই। এটার কারণ কি জানেন? এটার কারণ হচ্ছে ইংল্যান্ড খেলাটা রেখেই দিয়েছে আগামীকালকের জন্য, যে আগামীকাল আমরা ম্যাচটা শুরু করব। আজকের যে 6 ওভার খেলা হয়েছে, ফ্লাড লাইটের আলো ছিল, তারপরে ফ্লাড লাইটের আলো সম্ভবত ছিল না, কিন্তু ওই যে প্রচণ্ড বাতাস ছিল, এটা কিন্তু অনেক বড় একটা ব্যাপার। তারপরে এই সময়টাতে লাস্ট 10 ওভার যদি আপনার যে দলে ব্যাট করে দেখা যায় যে 1-2 উইকেট কিন্তু পড়ে যায় লাস্ট 10 ওভারের সময়। কিন্তু ইংল্যান্ড কিন্তু এই সুযোগটা দেয় নাই যে আমরা বেসবল খেলতে গেলে হয়তো আমাদের 1-2 উইকেট পড়ে গেলেও পড়ে যেতে পারে, যার কারণে ওরা খুব সেফ জোনে ক্রিকেট খেলেছে, একদম সেফ জোন যেটাকে বলে, কোনো রকম বেসবল খেলতে যায় না, কোনো রকম শট খেলে নেই। এই কত রান করছে আজকে, 20 না 21, এই রান করতে গিয়ে কিন্তু একটা বাজে শট খেলে নেই, একটা রিস্কি শট খেলে নেই, প্রপার টেস্ট মেজাজে কিন্তু তারা খেলেছে। এটার একমাত্রই কারণ যে টোটাল খেলাটাই ওরা রেখে দিয়েছে পঞ্চম দিনের জন্য। পঞ্চম দিন ওরা খেলবে এবং আজকে যেভাবে খেলছে এভাবে কিন্তু খেলবে না, ওরা চিরাচরিত নিয়মে ওদের বেসবল আবার আগামীকাল শুরু করবে। এখন কি হতে পারে রেজাল্ট? সবার প্রশ্ন একটা, ভাই রেজাল্ট কি হতে পারে, কি ধারণা আপনার, তাই তো? আমার ধারণা হচ্ছে টিম ইন্ডিয়া প্রথম 10 ওভারে যদি জাসপ্রীত বুমরা, মোহাম্মদ সিরাজ যেভাবে আক্রমণ করছিল প্রথম ইনিংসে, এইভাবে যদি আক্রমণ চালায় তাহলে, এবং পিচের যদি একটু সহযোগিতা থাকে, পিচ দেখলাম চতুর্থ দিনের খেলা হচ্ছে, এখনও পিচ ফাটে নাই, কিছু নেই, স্পিন কিন্তু ওই রকম ভাবে ধরে নাই, মাঝে মাঝে একটু আনপ্লেয়েবল বাউন্স আমি দেখছি, বাট ওইরকম টার্ন কিন্তু যেটাকে বলে টার্নিং উইকেট, ওইরকম উইকেট কিন্তু এখনো হয় নাই। কালকের দিন বলতে পারতেছি না উইকেটটা কি হবে, কিন্তু যতটুকু আজকের দিন শেষ পর্যন্ত দেখলাম, জাদেজাও যখন লাস্ট ওভারটা করলো ওই রকম কিন্তু টার্ন আমি দেখিনি, একদম ইজিলি ব্যাটসম্যানরা খেলছে কোনো রকম পরাস্ত হওয়া ছাড়াই। এখন প্রথম 10 ওভারে যদি জাসপ্রীত বুমরা কাজের কাজটা করে দিতে পারে, যে প্রথম 10 ওভারে অন্তত একটা কিংবা দুইটা উইকেট ফেলতে পারে, তাহলে এটা টিম ইন্ডিয়ার জন্য প্লাস পয়েন্ট হবে। 10 ওভারে মনে করেন রান হলো 30 থেকে 40, 2 উইকেট চলে গেল। তারপরে 10 ওভারে যদি আরও একটা উইকেট যায়, 100 রানের ভিতরে যদি 20 ওভারে মনে করেন যে 80 রান উইকেট চলে গেল, 3টা বা 4টা, 100 রানের নিচে 4টা, তাহলে টিম ইন্ডিয়া এগিয়ে থাকবে, ইংল্যান্ড প্রেসারে পড়ে যাবে। ওরা প্রেসারে পড়লেও কিন্তু ওরা বেসবল কিন্তু খেলা বন্ধ করবে না। ইংল্যান্ড কিন্তু আমাদের বাংলাদেশ কিংবা পাকিস্তানের মতো দল না যে ড্রয়ের জন্য খেলবে, ওরা মোটেও ড্রয়ের জন্য খেলবে না। ইংল্যান্ড, আমি একটা কথা বলে রাখলাম, ওরা বেসবল খেলবে কালকে এবং জয়ের জন্য খেলবে 100%। সুতরাং ওরা উইকেট গেলেও ওদের যেই হিটিং পাওয়ার, পাওয়ার হিটিংটা ওরা চালু রাখবে। এখন কথা হচ্ছে, যদি 100 রানে 3 উইকেট যায়, 150 রানে 4 উইকেট যায় বা 200 রানে 5 উইকেট যায়, তারপরেও কিন্তু খেলা এখন 50-50। একমাত্র খেলায় এগিয়ে থাকবে টিম ইন্ডিয়া কখন? যখন আপনার জাসপ্রীত বুমরা আনপ্লেয়েবল একটি স্পেল করবে এবং জাসপ্রীত বুমরা একার পক্ষে তো আর ম্যাচ জিতানো সম্ভব না, তাকে সাপোর্টিং রোলে যারা আছে, ওই যে সিরাজ আছে, তারপরে কি কৃষ্ণা আছে, শার্দুল ঠাকুর কিংবা স্পিনার কি বলে রবীন্দ্র জাদেজা, ওরা যদি সাপোর্ট ওইভাবে দিতে পারে, দেখা গেল এক প্রান্ত থেকে জাসপ্রীত বুমরা উইকেট নিল কিংবা রান চেক দিল, অপর প্রান্ত থেকে এসে ওই প্রেশারটা ক্রিয়েট করতে পারলো না, ওই প্রেশার থেকে ওরা বেরিয়ে যাচ্ছে, রান নিয়ে নিল 5-6 করে ওই অন্যরার ওভার থেকে, তাহলে কিন্তু প্রেশারটা প্রপারলি ক্রিয়েট হয় না। জাসপ্রীত বুমরা এক প্রান্ত থেকে প্রেশার ক্রিয়েট করলো, অন্য প্রান্ত থেকেও যদি প্রেশারে রাখা যায় ইংল্যান্ডকে, তাহলে উইকেটের পতন ঘটবে। একই কথা আমি বারবার বলতেছি, কারণ হচ্ছে যখন প্রেশার হবে ওরা কিন্তু ডিফেন্সিভ মোডে যাবে না, ইংল্যান্ড কখনোই ডিফেন্সিভ মোডে যাবে না। আজকে যে খেলা দেখছেন লাস্ট 5-6 ওভার, এইটা ওদের অরিজিনাল খেলা না, এটা ওদের চেহারা না, এটা একটা মুখোশধারী খেলা খেলছে যেন উইকেটটা আজকে না যায়, কালকে প্রপার খেলাটা খেলবে, মেন খেলাটা ওরা খেলবে। সুতরাং আমি মনে করি এই ম্যাচ এখন 50-50, কারো পক্ষে এই ম্যাচ বলা সম্ভব না যে কে জিতবে। এখন পর্যন্ত ম্যাচটা 50-50 আছে। কালকের প্রথম 10 ওভার কিংবা 20 ওভারে মোটামুটি একটু ধারণা করা যেতে পারে, কিন্তু পুরোপুরি ধারণা করা যাবে না, কারণ হচ্ছে টিমটা ইংল্যান্ড, ওরা উইকেট চলে গেল, ওরা বেসবল খেলতেই থাকবে, জয়ের জন্য ওরা ট্রাই করতেই থাকবে। এনিওয়ে, ভালো খেলেছে টিম ইন্ডিয়া শুরুর দিকে, কিন্তু লাস্টের দিকে এসে একবার চুনা দিয়ে দিয়েছে। ওই যে 15 রানে 5 উইকেট, ওই জায়গাটাই টিম ইন্ডিয়া আসলে পিছিয়ে গেছে। না হয় ইংল্যান্ডকে 400 রানের টার্গেট দেওয়া কোনো ব্যাপারে ছিল না, আর 30টা রান ইজিলি হয়ে যেত। Anyway, congratulation KL Rahul, congratulation Rishabh Pant. পরপর দুই ইনিংসে সেঞ্চুরি করেছে। তবে দ্বিতীয় ইনিংসে সেঞ্চুরি করার পর তার ডিগবাজিটা দেখার জন্য আমি অধীর আগ্রহী ছিলাম, ডিগবাজিটা দেয় নাই। গাভাস্কারও দেখলাম যে দেখাচ্ছে হাতের ইশারা যে ডিগবাজি দে, ডিগবাজি দে, ও বলছে যে আর একবার পরে। <laughs> স্টুপিড, স্টুপিড, স্টুপিড গাভাস্কার বলছিল।
বর্ডার গাভাস্কার সিরিজের সময়, মনে আছে? সেই গাভাস্কারই কিন্তু আজকে দাঁড়িয়ে হাততালি দিয়েছে। ক্রিকেট এমনই খেলা, পারফরমেন্স করবেন হাততালি, না হয় ওই স্টুপিড স্টুপিড স্টুপিড। এনিওয়ে, শুভকামনা রইল দুই দলের জন্য। ভালো একটা ফাইটিং ক্রিকেট আগামীকাল অপেক্ষা করছে ক্রিকেট প্রেমীদের জন্য।